বাংলাদেশ দলের জন্য খণ্ডকালীন হলেও ফিল্ডিং পরামর্শক হিসেবে দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি জন্টি রোডসকে পেতে চায় বিসিবি। সবকিছু ঠিক থাকলে দুই সপ্তাহের জন্য তিনি আসবেন বাংলাদেশে, এমনটাই জানিয়েছেন cricket operations chairman Akram Khan. এদিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে হোম সিরিজের আগে স্পিন কোচ নিয়োগ দিতে চায় ক্রিকেট বোর্ড। এছাড়াও নান্নু বাশারদের নির্বাচক কমিটিকেই পুনরায় চুক্তির আওতায় আনার আভাস দিলেন আকরাম খান।
পয়েন্ট কাভার গালিতে যেন তিনি বাজ পাখি, চুম্বকের মতো বল আঁকড়ে ধরে এমন ফিল্ডিং চিত্রের জন্য ক্রিকেট বিশ্বে নজর কাড়েন জন্টি রোডস। ব্যাটিং বোলিংয়ের বাইরে এক জন্টি রোডস ফিল্ডিংকে নিয়ে গেছেন শিল্পের পর্যায়ে।
As a ring fielder, I've always said my first goal was to stop the ball. Catches were a bonus.
আন্তর্জাতিক ক্রিকেট ক্যানভাস ছেড়েছেন চোদ্দ বছর হলো, কিন্তু বাইশ গজের সাথে প্রেম এখনো অটুট জন্টির। নিজ দেশ দক্ষিণ আফ্রিকা ছাড়াও ইংল্যান্ড, শ্রীলঙ্কা ও ভারতে দীক্ষা দিয়ে যাচ্ছেন ফিল্ডিং। বাংলাদেশের ক্রিকেটারদের ফিল্ডিংয়ের মান আরও সমৃদ্ধ করতে বিসিবি খুব করে চাইছে জন্টি রোডসের সার্ভিস। তবে আলোচনা প্রায় চূড়ান্ত পর্যায়ে থাকলেও ব্যস্ত জন্টিকে বেশি দিন পাবে না মাশরাফি মুশফিকরা।
অবশ্য বেশি সময়ের জন্য আসতে পারবে না, হয়তো বা দুই সপ্তাহ তিন সপ্তাহের জন্য আসবে, শেয়ার করবে, আবার যাবে, আবার আসবে, এই টাইপের। বাংলাদেশ টিম বলেন, হাই পারফরমেন্স বলেন, এ টিম বলেন, এবং সব মানে বাংলাদেশের যত ফিউচার প্লেয়ার আছে সবার সাথে কিছুদিনের জন্য কাজ করবে।
এদিকে স্পিন কোচ নিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত প্রায় নিশ্চিত বিসিবির। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া সিরিজের আগেই দুই হাজার উনিশ বিশ্বকাপ পর্যন্ত তাইজুল মিরাজদের কোচ হবার দৌড়ে এগিয়ে আছেন ভারতের মুরালি কার্তিক।
অনেক কোচ আমরা ট্রাই করেছি, আমরা এশিয়ান কোচ দিয়ে আমরা ভালো পারফরমেন্স করছি এবং ওদের কালচারের সাথে আমাদের অনেক মিল আছে, তো আমার মনে হয় যে এশিয়ান হলে ভালো হবে।
জুনে শেষ হচ্ছে নান্নু বাশারদের নির্বাচক কমিটির মেয়াদ। মাঠের পারফরমেন্সের উন্নতির গ্রাফটা দারুণ বাংলাদেশের, তবে পর্দার আড়ালে অন্যতম ভূমিকা নির্বাচক কমিটির। বিসিবিও সন্তুষ্ট তাদের পারফরমেন্সে। তাই দুই হাজার উনিশ বিশ্বকাপ পর্যন্ত পুনরায় চুক্তি হতে যাচ্ছে নান্নু বাশাররা। তার আনুষ্ঠানিক রূপ আসতে পারে পরবর্তী বোর্ড সভায়।
যেহেতু টিমের পারফরমেন্স ভালো, সেখানে ইভেন সিলেক্টর বলেন, কোচ বলেন, সবার পারফরমেন্স পারফরমেন্স কিন্তু টিমের পারফরমেন্স উপর ডিপেন্ড করে। তো যেহেতু টিমের পারফরমেন্স ভালো এবং সব কিছু ভালো ভালো যাচ্ছে, তো ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকবে। এক্সপিরিয়েন্সটা শেয়ার করব।
হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশ ক্রিকেট দলের ফিটনেস ট্রেনিংয়ের পর দীর্ঘ সময় ব্যাটিং অনুশীলন করেছেন টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম। অস্ট্রেলিয়ার বিপক্ষে হোম সিরিজের আগে জুলাই মাসের শেষ পর্যন্ত ফিটনেস ক্যাম্প করবে বাংলাদেশ ক্রিকেট দল। তারপরেই ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ের অনুশীলন করার কথা টাইগারদের। কিন্তু বেশ কিছুদিন হলো ব্যাটের সাথে সখ্যতাই নেই বলেই কিনা মুশফিক মিরপুরের একাডেমির নেটে ব্যাটিং অনুশীলন করলেন দীর্ঘ সময়। এ সময় তার নেটে বোলিং করেছেন স্পিনার তাইজুল ইসলাম, সাকলাইন সজীব এবং ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তুজা।
যৌতুকের জন্য নির্যাতনের অভিযোগে দায়ের করা মামলায় জামিন পেয়েছেন জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানি। আদালতে হাজির হওয়ায় আজ ঢাকা মহানগর হাকিম জাকির হোসেন টিপু তার এ জামিন আবেদন মঞ্জুর করেন। গতকাল এই মামলায় অভিযোগ গঠনের দিন ধার্য থাকলেও তিনি সশরীরে আদালতে উপস্থিত না থাকায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পরবর্তীতে ওই দিনই আদালতে এ মামলার অভিযোগও গঠন করেন। দু হাজার চোদ্দ সালের চৌঠা ডিসেম্বর মামলার বাদী নাসরিন আক্তারের সাথে সানির বিয়ে হয়। পরে তার কাছ থেকে সানি যৌতুক দাবি করে শারীরিকভাবে লাঞ্ছিত করেন এমন অভিযোগে গত তেইশ জানুয়ারি ঢাকা মহানগর হাকিম আদালতে মামলা দায়ের করে করে নাসির সানির কথিত স্ত্রী নাসরিন আক্তার। এছাড়াও আরাফাত সানির বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইন ও মারধরের অভিযোগ দায়ের করা অন্য দুই মামলায় জামিনে রয়েছেন তিনি। যার সুনাম আছে তার দুর্নামও আছে। মাঠের বাইরের আলোচনা সমালোচনাগুলো নিছক এমনই ক্রিকেটার নাসির হোসেনের কাছে। জাতীয় দলে জায়গা ফিরে পেতে ফিটনেস ক্যাম্পের অভিজ্ঞতা কাজে লাগবে বলে মনে করেন তিনি। তবে কারো সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা নয়, নিজের সেরা ফর্মে ফিরেই টাইগার একাদশের প্রত্যাবর্তনের অপেক্ষায় নাসির।
নাসির হোসেন দলের বাইরে আছেন দীর্ঘদিন। টাইগার একাদশে তো দূরে থাক, স্কোয়াডে ঠাঁই হয় না এক সময়কার দলের অবধারিত অলরাউন্ডারের। এ নিয়ে কথাও কম হয়নি। শুধু মাঠের নাসির নন, ব্যক্তিগত জীবনেও তিনি আলোচিত এক ক্রিকেটার। কিন্তু বাইশ গজের বাইরে ক্যারিয়ারের ইতিবাচক বা নেতিবাচক সব আলোচনাই তার কাছে তুচ্ছ।
যাদের নাম হয় তাদের বদনামও হয়, এটা সত্য কথা। আর হচ্ছে যে আলোচনা, আপনি আমাকে এক চোখে দেখবেন, আরেকজন আরেক চোখে দেখবে, এটাই স্বাভাবিক। সো আমার চোখ দিয়ে আমি তো সবাইকে একভাবে দেখতে পারবো না।
ঘরোয়া ক্রিকেটে নাসিরের ব্যাট হাসে সবসময়। বিসিএল, এনসিএল কিংবা ডিপিএল সব ফরম্যাটেই তার পাঠানো রানের লম্বা চিঠির উত্তর আর আসে না। আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজে খেলা হলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা মেলেনি। বর্তমানে মাহমুদুল্লাহ, মোসাদ্দেকরা একই পজিশনে তুলনামূলক ভালো খেলেন। নাসিরের সুযোগ না পাবার পেছনে এটি ক্রিকেট পাড়ায় সবচেয়ে প্রচলিত যুক্তি। মনে মনে নাসিরও কি সেটাই ভাবেন? আসলে যাই ভাবুন না কেন, প্রিয় ছয় নম্বর পজিশনটা পুনর্দখল করতে অন্য কারো সঙ্গে নয়, প্রতিযোগিতাটা শুধুই নিজের সঙ্গে।
আমি মনে করি না যে আমার কেউ প্রতিদ্বন্দ্বী আছে বা কেউ কারো প্রতিদ্বন্দ্বী হয় আর কি ন্যাশনাল টিম। সো ঠিক আছে, এখন তারা ভালো খেলতেছে, ইনশাল্লাহ আমি দোয়া করি যে তারা যে ন্যাশনাল টিম যারা আছে না কেন তারা সবসময় ভালো খেলুক। ন্যাশনাল টিমের দরজা সবসময় ওপেন থাকে আর কি, সো ভালো খেললে সুযোগ অবশ্যই হবে। ব্যাটিং পজিশন আমি আমার জন্য আমি মনে করি ন্যাশনাল টিমে হচ্ছে ছয় নম্বর খুব মানে সুইটেবল আর কি।
ফিটনেস ক্যাম্পটা গোটা দলের জন্যই খুব গুরুত্বপূর্ণ। এটিকে মোক্ষম একটা সুযোগ বলে মনে করছেন নাসির।
দলের মধ্যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে এখন কনফিডেন্স আছে, আর হচ্ছে যে আগে আমি, আমি যতটুকু দেখছি আর কি সবাই এখন জেতার জন্য খেলে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
যে আত্মবিশ্বাস বদলে দিয়েছে টাইগারদের, সেটি নিজের মাঝেও চর্চা করতে চান ফিনিশার নামে পরিচিত নাসির হোসেন। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।